এবার চোখ রাখবো আবহাওয়ার খবরের দিকে। গাঙ্গেয় বঙ্গে দুর্যোগের পূর্বাভাস, কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি এবং শিলাবৃষ্টি, 30 থেকে 50 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। আগামীকাল পর্যন্ত বঙ্গে দুর্যোগের সম্ভাবনার কথাই জানাচ্ছে হাওয়া অফিস। সোমবার থেকে কমবে বৃষ্টিপাতের পরিমাণ। সোমবার বৃষ্টিপাত চলবে উত্তরের পার্বত্য জেলায়। সোমবার থেকে রাতে তাপমাত্রা ক্রমশ বাড়বে দক্ষিণে। আগামী শনিবার থেকে ফের পারদ উত্থান হবে বঙ্গে। দক্ষিণের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা। গাঙ্গেয় বঙ্গে দুর্যোগের পূর্বাভাস, কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি এবং শিলাবৃষ্টি, 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। আগামীকাল পর্যন্ত বঙ্গে দুর্যোগের পূর্বাভাস। সোমবার থেকে কমবে বৃষ্টিপাতের পরিমাণ, তবে উত্তরের পার্বত্য জেলায় সোমবার বৃষ্টিপাত চলবে। সোমবার থেকেই রাতের দিকে তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকবে দক্ষিণবঙ্গে। আগামী শনিবার থেকে ফের পারদ উত্থান হতে চলেছে বঙ্গে। দক্ষিণের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার কথাও জানাচ্ছে হাওয়া অফিস। সব মিলিয়ে আর কি খবর রয়েছে জানাবেন অয়ন ঘোষাল, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। অয়ন, কি খবর রয়েছে? বৃষ্টিপাতের কথা তো আগেই বলা হয়েছিল হাওয়া অফিসের তরফ থেকে, বৃষ্টিপাত কোন কোন জায়গায় বেশি হতে চলেছে?
মাঝে একদিন বিরতির পর আজ থেকে ফের রাজ্যের হাওয়া বদল। আজ থেকে ফের বৃষ্টির পরিমাণ বাড়বে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। একেবারে মুর্শিদাবাদ থেকে দক্ষিণ 24 পরগনার সুন্দরবন পর্যন্ত সমস্ত জেলায় ঘুরিয়ে ফিরিয়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সঙ্গে জেলা ভেদে কোথাও 30 কোথাও 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া সহ 3 জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে অকাল এই বৃষ্টি একদিকে যেমন কৃষিকাজের ক্ষতি করবে, তেমনই কিন্তু বসন্তের যে আমেজ, সেই আমেজকে সম্পূর্ণ নষ্ট করে দেবে এখন, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। উত্তরবঙ্গের ক্ষেত্রেও 3 জেলাতে বৃষ্টিপাত চলবে, তার মধ্যে দার্জিলিং এবং কালিম্পং, তার সঙ্গে জলপাইগুড়ি জেলায় বৃষ্টি হবে। দার্জিলিং এর উঁচু পার্বত্য এলাকা, সেখানে হালকা তুষারপাতের সম্ভাবনা সোমবারের মধ্যে যে কোনো দিন। সব মিলিয়ে এই বৃষ্টি এটা সোমবার পর্যন্ত চলবে। মঙ্গলবার থেকে রাজ্যে সার্বিকভাবে বৃষ্টি অনেকটাই কমে যাবে। মঙ্গল, বুধ, বৃহস্পতি রাজ্যে কোথাও কোনো বৃষ্টি নেই। শুক্রবার কিছুটা বাড়বে তাপমাত্রা, শনিবার ফের তা কিছুটা কমে যাওয়ার পূর্বাভাস।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।